দর্শক, দেখতে পাচ্ছেন যে আমার সামনে একটা বাঁশিওয়ালা, আমি তার সাথে কথা বলার চেষ্টা করবো। আসলে সে রাস্তায় আমি তাকে দেখতে পাই যে কারণ অনেক সুন্দর করে সে বাঁশি বাজিয়ে যাচ্ছিল। তে আমি দেখতে পাই যে রাস্তার ধার দিয়ে বাঁশি বাজাইতে বাজাইতে যাচ্ছিল, তাকে এমন গানের একটা সুর তুলছিল, কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে খেলা করে, এই গানের বাজনাটা তুলছিল। কারণ দেখে তার সুরটা অনেক সুন্দর, আপনারা শুনতে পাচ্ছেন, দেখতে থাকুন। দর্শক, যেমনটা আমরা আসলে দেখতে পাই যে গানটার ভাইরাল, যে গানটা ভাইরাল সেই গানটা হচ্ছে যে কি সুন্দর এক গানের পাখি। একটু আগে যে আমরা সাউন্ডটা শুনলাম, বাঁশির সুরটা অনেক সুন্দর ছিল। এখন আমরা শুনবো যে আমার মনের ময়ূরী আয়রে, সেই গানের যেটা ভাইরাল গান, ওই গানের আমরা সুরটা শুনতে যাব। তার সাথে থাকবেন।
দর্শক, তার সাথে আমরা কথা বলার চেষ্টা করব। আসলে সে কতদিন ধরে রাস্তাঘাটে বাঁশি বাজিয়ে আসতেছে সে বিষয় নিয়ে আমরা কথা বলবো। আপনি কতদিন যাবত এই আপনি বাঁশি বিক্রি করতেছেন বা এই আপনার কতদিন এই রাস্তাঘাটে চলাফেরা হচ্ছে?
বাঁশি তো বাঁশি তো ছোটোবেলার থেকে বাজাই আমি।
হ্যাঁ,
আর ব্যবসাটা ধরছি এখন 7-8 বছর হয়ে গেল।
আপনার বাঁশি বাজানোর বয়স কত হতে পারে?
হ্যাঁ, বাঁশি বাজানোর বয়স কমপক্ষে হলেও 26-27 বছর হয়ে গেছে। হ্যাঁ, ছোটোবেলার থেকে বাঁশি বাজাই।
আপনার ছোটবেলা থেকে আপনার নেশা ছিল যে বাঁশি বাজানোর উপরে, তারপরে বাঁশি বাজাতে বাজাতে আপনি বাঁশি বিক্রেতা হয়ে গেছেন।
হ্যাঁ, প্রথম। জি।
এখন আপনি আমার কোন কোন জায়গায় থাকেন? আপনার বাসা কোন জায়গায়, জেলা?
এখন এখন আমার বর্তমান ঠিকানা কোনাবাড়ি, কোনাবাড়ি বাইমাইল এলাকায় থাকি আমি। এখানে আমি পরিবার নিয়ে থাকি।
আপনার মানে ইনকাম কেমন হয় আর কি বাঁশি বিক্রি করলে?
ভালো মোটামুটি।
আপনি এই যে বাঁশি বিক্রি করেন, যে আপনি কতগুলা গানের সুর আপনার এই হৃদয়ে গাঁথা আছে?
আছে অনেকগুলা গানের সুর আছে।
তাও মিনিমাম আমরা জানতে চাই যে কতগুলা,
এটা বলতে গেলে কি যে এটা যদি আপনি জানাইতে চাই যে হয়তো কেমন কেমন সুর হয়তো আপনি জানতে চাইতেছেন, অনেকগুলো সুর জানান যাইব। এটা মাত্র দুইটা গানের সুর বাজাইছি, তে অনেকগুলা গানেরই।
তার মানে আপনার হৃদয়ে গাঁথা কতগুলা সুর হতে পারে?
হ্যাঁ, অনেক।
আমরা তো সব সুর শুনতে পাবো না, সম্ভব না আপনার, তাই না?
আচ্ছা, হ্যাঁ,
তো আমরা জানতে চাই আপনার হৃদয়ে কতগুলা সুর গাঁথা আছে,
এখন এরা তো আর হিসাব নাই, এরা হ্যাঁ, এরা তো হিসাব নাই।
তাও 2-4 50 হাজার।
তবে হ্যাঁ, এই সুর যে ধরছি, যদি ইচ্ছা করি যে আপনি সারা রাত ভরা এইভাবে একের পর এক, একের পর এক এইভাবে আপনি শোনাতে পারবো এরকম।
ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।